24 ঘন্টার বাংলাদেশ, একদিনে যা যা হলো। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশের বিপক্ষে 6 উইকেটের জয় পেয়েছে ভারত। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াতে ইসলামীর নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে স্বেচ্ছায় গ্রেপ্তার হওয়ার ঘোষণা দিয়েছেন দলটির আমির শফিকুর রহমান। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটি রাজনৈতিক দলকে বলবো এমন কিছু বলবেন না যাতে দেশ আবারও অস্থির হয়ে ওঠে। এখন থেকে সুপার শপে কেনাকাটার ক্ষেত্রে বাড়তি 7.5% মূল্য সংযোজন কর বা ভ্যাট দিতে হবে না। এনবিআর এ সংক্রান্ত একটি নতুন আদেশ জারি করেছে। ঢাকার উত্তরার একটি ভবন থেকে ওয়াং বু নামে এক চীনা নাগরিকের মরদেহ উদ্ধার করা হয়েছে। তার শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ছাত্রদল সভাপতির মন্তব্য শিবিরের উপর দায় দিয়ে দাও এর তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বিগত 2014, 2018 ও 2024 সালের বিতর্কিত নির্বাচনে জেলা প্রশাসক হিসেবে যারা রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করেছেন এমন 22 কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। চাকরি হারালেন শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপার পদমর্যাদার 6 কর্মকর্তা। তারা সবাই রাজশাহীর সারদাতে প্রশিক্ষণরত 40তম বিসিএস পুলিশ ব্যাচের কর্মকর্তা। প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে ঋণ দিয়ে 287 কোটি টাকা আত্মসাতের অভিযোগে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আতিউর রহমান ও অর্থনীতিবিদ আবুল বারাকাত সহ 23 জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। 17 বিশিষ্ট ব্যক্তি ও বাংলাদেশ নারী ফুটবল দলকে একুশে পদক 2025 প্রদান করেছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। বলেছেন, আমরা এখন অতীতের যে কোনো সময়ের চাইতে বেশি শক্তিশালী, উদ্যমী এবং সৃজনশীল। ঢাকার মোহাম্মদপুরে বুধবার রাতে যৌথ বাহিনীর সঙ্গে গোলাগুলিতে 2 জনের মৃত্যু হয়েছে। 27তম বিসিএসে নিয়োগবঞ্চিত 1137 জনকে চাকরিতে নিয়োগের নির্দেশ দিয়েছে আদালত।